আমি জানেন যে প্রফেশনাল বাইক রিভিউয়ার না, আমার নিজের বাইকও নাই, তো তারপরেও এই বাইকটা আমি অনেকবার রাইড করেছি, অল্প সময় অনেকবার রাইড করেছি। আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এই বাইকটা আমার কাছে যেটা লাগে এটা হলো যে আপনার অনেক কনফিডেন্ট পাই আমি বাইকটাতে, কারণ আমার চেয়ে যদি ওজন কারো বেশি হয় তাকে নিয়ে রাইড দিলে আমাদের যে 150 সিসি বাইকগুলি আছে আমি কমফোর্ট ফিল করি না, কারণ আমি তো আসলে ফ্রিকোয়েন্ট রাইডার না। কিন্তু এটাতে অনেক, আমি এখনই রাইড দিলাম, আমার চাইতে একটু বেশি ওয়েট, ওর ওয়েট নাই বলি মাইন্ড করতে পারে, ঠিক আছে। তো আপনার অনেক কমফোর্টেবল। আরেকটা হলো কি, এটা যখন টার্ন করতে যাই, টার্ন করতে গেলে টার্নিং রেডিয়াসটা অনেক কম মনে হয়, বাইকটা বড় কিন্তু টার্নিং রেডিয়াস মানে এটা পাওয়ারের জন্য এইটা মনে হয় যে অনেক অনেক দ্রুত জায়গার মধ্যে, ছোট জায়গার মধ্যে টার্ন করা যায়, এটা একটা অনেক কনফিডেন্ট। এবং পিলিয়ন নিয়ে রাইড করতে গেলে যে কাপাকাপি করে বা টার্ন করতে গেলে আমার এটাতে এই বাইকটাতে এটা হয় না, এটা আমার খুব মানে আলাদা। আর এটার ইনিশিয়াল পাওয়ার ডেলিভারিটা ভেরি হাই, মানে বাইকটা রাইড করতে গেলে যে রেপটা দেয়, যদি আপনার মনে ইনসাইডে বাইকার থাকেন আপনি, এবং এর আগে যদি আপনার ম্যাক্সিমামই মনে করেন যে 150 সিসি বাইক রাইড করার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনার এটা অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, এটা শিওর। এটা আরেকটা হলো যে এটা ইনিশিয়াল পাওয়ার ডেলিভারি আপনি আমি তো আসলে এখন বাইক রাইড করলে ইয়ামাহা বাইকই রাইড করি, তো ইয়ামাহার সাথে কম্পেয়ার করি, আপনি R15-এর সাথে কম্পেয়ার করতে পারবেন এটা ইনিশিয়াল পাওয়ার ডেলিভারি 0 to 100 এটা, কারণ এটা আমি এটা এই বাইকের সাথে সাথে আমি মানে এই রাইডের সাথে সাথে আমি আরো কয়েকটা কথা অ্যাড করে দিচ্ছি এই কারণেই, কারণ আসলে আপনার হলো যে এই বাইকটা আমরা যে লঞ্চ করেছি, ঠিক আছে, হিউজ হাইপ, এই জন্য আমার অনেক ভাল লাগছে। Plus hype, minus hype, but it's a hype, এটা আমাদের ভাল লাগছে। কারণ আমি প্রথমত বলি যে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এটা একটা ভালো একটা ইস্যু। এটা ওনারা যাই বলছে ইয়ামাহা এটা সম্পর্কে প্লাস মাইনাস যাই বলছে, তাদের ভিউ বাড়ছে। তার মানে কি, ইয়ামাহা সম্পর্কে শুনতে মানুষ ইন্টারেস্টেড, ইয়ামাহা সম্পর্কে মানুষ শুনতে চায়, হ্যাঁ। এবং আমি দেখেছি, আমি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি স্টাডি করে দেখেছি, সে যে বাইকটা রাইড করে এটা সহ তার যে ভিডিও, এটাতে ভিউ হলো 3000, আর ইয়ামাহা নিয়ে রাইড করা ভিডিওতে তার 40, ইয়ামাহা রাইড করা নাই, সে শুধু নেগেটিভ ভিডিও করছে, 40,000 50,000 ভিউ। সো এটা তার জন্য একটা ইন্টারেস্টিং সাবজেক্ট। তো এটার জন্য তো আমি As a rider as well as এই বাইকটা লঞ্চ করার সাথে মনে করেন আমার ইনভলভমেন্ট আছে, এখান থেকে আমি বলতে চাই যে আসলে প্রথম কথা হলো যে প্রাইস। ওকে, তো প্রাইসটা হলো যে আসলে এক একটার মনে করেন এক একভাবে প্রাইসিং করা হয়। ধরেন কাস্টমারের সেগমেন্ট থাকে, কাস্টমার ধরেন কোনো কোনো কাস্টমার পেইন অ্যাভয়েড করতে চায়, আবার কোনো কোনো কাস্টমার প্রত্যেকটা পারচেস থেকে গেইন করতে চায়, ঠিক আছে? তো এটা পজিশনিং অন the customer যারা পেইন অ্যাভয়েড করতে চায়, ঠিক আছে? ইয়ামাহা সম্পর্কে তারা জানে, তাদের যে এক্সপিরিয়েন্স উইথ ইয়ামাহা, এটা তাদের proven experience, after sales service বলেন, রিসেল ভ্যালু বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, তো এটার সাথে মিলায় মনে করেন এই প্রাইসটা। যারা আবার এভরি কনসাইনমেন্ট থেকে মনে করেন গেইন করতে চায়, এদেরকে হয়তো আমরা হ্যাপি করতে পারি নাই। সো এটা আসলে এটা হলো প্রাইসের একটা। আরটা হলো যে এই বাইকটা যদি আসলে, এই বাইকটা কিন্তু ডেভেলপ বাইক, মানে এটার আগের যে ভার্সন ছিল তার সাথে এটা ডেভেলপ বাইক, কিন্তু এটার ফুল লোডটা বাংলাদেশের উপরেই, কারণ এটা যদি ইন্ডিয়াতেও সেল হতো তাহলে হয়তো ডেভেলপমেন্ট কস্টটা ভাগ হয়ে যেত। এটা ডেভেলপমেন্ট কস্টটা আমাদেরকে নিতে হচ্ছে। বাট এই ক্যাটাগরির যে বাইক বিক্রি হচ্ছে এদের সাথে আসলে অনেক বেশি যে ডিফারেন্স আছে আমি বলবো তা না, অনেক বেশি ডিফারেন্স আছে তা না। এরপরে ধরেন আপনার আমি বলবো যে এটার রেসপন্স দিতে গেলে বলা যায় যে মিটারটা নিয়ে যদি বলা যায় এটা একটু আপডেটেড হলে ভালো হতো। আমি দেখেন একটা ভালো ব্র্যান্ডেরই গাড়ি মানে চড়ি আমি, এটার মিটারটাও অ্যানালগই, তার মানে ওই ব্র্যান্ডের যে আপনার ই নাই, মানে ডিজিটাল কনসোল, অনেক সুন্দর ডিজিটাল কনসোল সহ গাড়ি আছে, বাট এটা আমার অ্যাফোর্ডেবিলিটির সাথে এবং আমার ঢাকা শহরের নিডের সাথে এটা মানে ওইটাই কম ই করছে। এটা মিটারটা আরো আপগ্রেড করা যেতে পারতো, তাহলে 1.5-2 বছর পিছিয়ে যেতাম আমরা। এটা মানে ইয়ামা যে কোনো আপনি অটোমোবাইলের যারা ইন্ডাস্ট্রিতে আছে তারা জানেন যে অটোমোবাইলের মিনিমাম ডেভেলপমেন্ট অনেক সময় এবং অনেক টেস্ট, তারপর এটা পাস করতে হয়। আমরা একসাথে এটা একটা মনে করেন বাইক আমরা বাংলাদেশে লঞ্চ করেছি, মেবি এনি আদার ব্র্যান্ডের মধ্যে আপনার যে অরিজিনে যেটা লঞ্চ হয়েছে তার চেয়ে আপডেটেড অবস্থায় এখানে আমরা লঞ্চ করেছি। তো এটা আরও আপগ্রেড হয়তো করা যেতে পারতো আরও কিছু, কিন্তু যা আছে আমি মনে করি it's complete package. আপনার যারা এটা কমিউটিং এর জন্য এবং মানে আমাদের যেটা হয় যে মনে করেন হাইওয়েতে ওভারটেকিং এর জন্য বেটার কমফোর্ট দরকার, বেটার কনফিডেন্স দরকার, ঠিক আছে, that will give you ensure করা। আরেকটা হলো যে এখানে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলি, এটা আমার টিমের সাথে আমার একটু আর্গু হয়েছে। এটা হলো যে ইয়ামাহার যারা বাইক কিনে, এরা কিন্তু প্রি বুক করে আপনার বাইক না দেখেই, ঠিক আছে, বাইক না দেখেই তারা প্রি বুক করে। তো আমরা জানেন যে আমরা কিছুদিন আগে একটা বাইক লঞ্চ করেছিলাম, ওই বাইকেরও মনে করেন অনলাইনে আমরা যতটুকু পজিটিভ ভাইব ক্রিয়েট করতে পারছি তার চেয়ে মনে করেন নেগেটিভ ভাইব অনেক বেশি ক্রিয়েট হয়েছে। কিন্তু এটা কিন্তু ওই সময় লঞ্চ হওয়ার পরে এখন পর্যন্ত 150 সিসিতে হাইয়েস্ট সেলিং বাইক। যারা বাইক সম্পর্কে জানে, আর আমরা এই আজকে পর্যন্ত মনে করেন আমরা যদি বলেন তো প্রায় ক্লোজ টু 15,000 বিক্রি করেছি। তো এটা এই সময়ে লঞ্চ হওয়া বাইকের মধ্যে আর 15,000 একটা সিঙ্গেল মডেলে বিক্রি হয় আপনার দেখাতে হবে না। কিন্তু এটা কি, এটা হলো যে আপনার ইয়ামাহার যেসব বাইক বাংলাদেশে আমরা লঞ্চ করি, আমাদের আগেই গ্রে মার্কেটে চলে আসে। চলে আসলে যারা এটা কিনতে চায় তাদের কোনো না কোনোভাবে একটা এক্সপিরিয়েন্স থাকে, এই জন্য এই বাইকটা সম্পর্কে তাদের একটা ই থাকে। কিন্তু এই যে 250 সিসির বাইকটা বাংলাদেশে খুব বেশি মানুষের, এবং আমরা যেটা আপগ্রেড করে নিয়ে আসছি, এটা খুব বেশি মানুষের রাইড করার এক্সপিরিয়েন্স নাই। তো আমি চেয়েছি যে আসলে আমাদের কারা কিনছে, আমাদের ইয়ামা ইউজাররাই কিনছে, এরা তাদের একবার টেস্ট রাইড করে এটা একটু দেখে শুনে কিনুক। কারণ কি আপনারা দেখেছেন যে রিসেন্ট টাইমে যেসব বাইক লঞ্চ হয়েছে, স্পেশালি ইন্ডিয়ান ব্র্যান্ডের দুটো বাইক, আমি নাম তো মেনশন করতে পারবো না, ঠিক আছে, কিন্তু জানেন যে লাইন ধরে কিনেছে, লাইন ধরে রিসেল করেছে। আমরা এটাতে যেতে চাই নাই। এবং আমরা যে প্রিবুক অনেক কম পেয়েছি তাও না, কিন্তু জানেন আমরা ডেলিভারি সেলিব্রেশনের সময় তো আপনাদের কাউকে না কাউকে ইনভাইট করবোই, ঠিক আছে। কিন্তু এটা আমি চেয়েছি যারা আমাদের ইউজার তারাই যেহেতু কিনছে, তারা একটা কনফিডেন্ট নিয়ে কিনুক যে আসলে কি কিনছে। এবং এটা আসলেই অনেকেরই, আমি অনেক প্রো রাইডারেরও আসলে 250 সিসি FZS এর নিউ ভার্সনটা রাইড করার এক্সপিরিয়েন্স নেই, এটা আমরা দেওয়ার চেষ্টা করেছি এটাতে। এবং আমরা তো সিঙ্গেল মডেল একটা 250 সিসি বাইক বিক্রি করে বাজারে টিকে থাকার ব্র্যান্ড না। আমরা এই মাসেও যদি আমি 15 তারিখ পর্যন্ত দেখেছি যে ইয়ামাহা রিটেলে highest among all the brands. জানি না মাস শেষে কি হবে, আমার ধারণা যে আপনার জানেন আমরা ঈদের মাসে রেকর্ড সেল করছি, তারপরের মাসেও আমাদের হাইয়েস্ট সেলিং। তার মানে কি আমাদের ফ্যান বেসটা এবং আমাদের যে ফ্যান বেসটা আমি বলবো যে আপনার পৃথিবীতে মালয়েশিয়া ছাড়া আর বাংলাদেশে ইয়ামাহা মার্কেট শেয়ার সবচেয়ে হাই। কারণ ইয়ামাহা সারা, যদিও লার্জ ম্যানুফ্যাকচারার, সারা পৃথিবীতেই প্রায় ব্যবসা করে, কিন্তু মার্কেট শেয়ারের দিক দিয়ে ইয়ামাহা 5, 7, 8%-এর হলেই তারা অনেক খুশি। আমরা 20%-এর কাছাকাছি মার্কেট শেয়ার নিয়ে অপারেট করি, very high market share. এবং ইয়ামাহার যে ফ্যান বেজ আছে এটাকে মনে করেন আমাদের সার্ভ করাটা প্রায়োরিটি। এটা রাইড করে একটা এক্সপিরিয়েন্স নিয়ে এটা আমরা শিওর যে এটা রাইড করার পরে তাকে একটা আলাদা ফিলিং দেবে। যে কারণে মনে করেন আমি টিম বলেছিল যে যারা কিনে প্রি বুক দিয়ে তারাই কিনে। তারপরে ইয়ামাহা বাইকটা আমরা লঞ্চ করলাম, লঞ্চ করার সাথে সাথেই আপনার এটা আবার আমরা টেস্ট রাইডে দিয়ে দিলাম। আমাদের কাছে বাইক আছে, টেস্ট রাইড করে দেখুক। আমরা তো কনফিডেন্ট যে যারা টেস্ট রাইড করবে তাদের মধ্যে থেকে যাদের কেনার ইচ্ছা আছে এবং অ্যাফোর্ডেবিলিটি আছে, it's 4 lakh টাকা প্লাস রেঞ্জের বাইক। এই রেঞ্জের বাইক তো বাংলাদেশে অনেক বিক্রি হয় না। আর প্রাইস আপনি দেখবেন যে আসলে প্রাইস আমরা এই বাইকটা ডেলিভারি করব আরও প্রায় এক মাস। ডলারের যে রেসপন্স এটা আসলে বাড়ছেই। অনেক ব্র্যান্ড কিন্তু গোপনে গোপনে প্রাইস বাড়াচ্ছে, ডিক্লেয়ার করতে পারছে না। আপনি কিনতে গেলে দেখবেন যে প্রাইস বাড়িয়ে দিচ্ছে, কনফিডেন্টলি বলতে পারছে না। সো এই অল টুগেদার এটার একটা মিক্স। আমি মনে করি যে আমাদের অ্যাফোর্ডেবিলিটির মধ্যে এটা যতটুকু ফিচার এই টাইমের মধ্যে আপগ্রেড করা যায় ততটুকু করেছি। এবং এটা Good enough for a rider, pro rider, এবং যাদের আমাদের কাস্টমারদের মধ্যে যারা এফজেডএস যে ফ্যান বেজ আছে, যারা আপগ্রেড করতে চায় এবং মোস্টলি ফ্যামিলি রাইডার, তাদের জন্য এটা। এবং এটার স্পোর্টসি ভাইবও এনাফ। স্পোর্টসি 0 to 100 আপনি, আমি বললাম তা R15-এর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, অন্য কিছুর সাথে আমি আর বললাম না। তো আর এটা নিয়ে যদি আপনি ড্র্যাগ রেস করতে চান, টপ করতে চান, এটার জন্য না, ওই বাইকটা এটার জন্য না। আপনারা জানেন এফজেডএস ওই জায়গায় পজিশন করা না, ঠিক আছে? সো আমি বলবো যে it's a complete package, এবং টিম যেভাবে মনে করেন প্রিপেয়ার করে এবং যে এক্সপেকটেশন নিয়ে বাইকে দিয়েছে, আমি শিওর। এবং আমরা যে test ride, before test ride যে ধরনের প্রি বুকিং রেসপন্স পাচ্ছি এবং এটাতে, এবং প্রাইস নিয়ে আমি আবারও বলবো যে আওয়ার পজিশনিং অন আপনার এটাতে লোকালি কালার করলে, বডিটা একটু ছোট রাখলে, ঠিক আছে, হয়তো প্রাইস একটু ইয়ে হতো, হ্যাঁ, বা আরও যা যা ফিচার এখানে আপনারা বলছেন এটা যদি অ্যাড করা যেত, ঠিক আছে, we could be the best, আমরা সবচেয়ে হায়েস্ট। এবং আপনারা যেটা বলেন যে এই এসিআই এই করেছে, এসিআই ইয়ামাকে বাংলাদেশে এক্সপান্ড করেছে, এই জন্যই আমাদের যে কোনো লঞ্চিংয়ে ইয়ামা চেয়ারম্যান বা ওরা আসে, ঠিক আছে, তারা জেনে শুনেই আসে। এরকম না যে আমরা ইয়ামাহার আমরা মালয়েশিয়ার পরে, মালয়েশিয়াতে ইয়ামাহা নিজে ব্যবসা করে, বাট এখানে ডিলারদের মধ্যে তো অবশ্যই, এবং মালয়েশিয়ার পরে সবচেয়ে বেশি মার্কেট শেয়ার আমরা হোল্ড করি, এবং এটা আপনাদের ভালোবাসা। এবং ইয়ামাহার যে ফ্যান বেজ আছে এটা আমাদের প্রায়োরিটি। এবং আমি আবারও বলবো যে যারা আমাদেরকে ভালোবাসে, ঠিক আছে, তারা তাদের ভালোবাসাটাই আমরা সবচেয়ে বেশি কাউন্ট করি। Only love matter for us. Sales প্রোগ্রামগুলিও যদি দেখেন, আমাদের যে সেলস অফারিংটা, আপনারা দেখবেন যে আমরা এক্সচেঞ্জ বা প্রো রাইডারদের জন্য মনে করেন আলাদা করে ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি। কারণ আমাদের আসলে আমরা চাচ্ছি যে আপনার এটা not first time, Yamaha এমনও 82% কাস্টমার হলো যে আগে অন্য ব্র্যান্ড রাইড করেছে, এবং এটা ইয়ামাহা টু ইয়ামাহার এক্সচেঞ্জে বেশি হবে এখানে, সেই সাথে সাথে অন্য ব্র্যান্ড থেকে আসলে, এই জন্য আমরা প্রায়োরিটি দিয়ে রাখছি আমাদের প্রাইসিংটার উপরে যে এটা প্রো রাইডাররা যেন একটু ডিসকাউন্টেড প্রাইসে পায়। এবং আমরা চাই যে সব প্রো রাইডাররা আসলে এই বাইকটা এক্সপিরিয়েন্স নিক। কারণ বাংলাদেশে আসলে যখন বাইকিং কালচার শুরু হয়েছে, আপনি যদি তাদের পুরাতন ছবিগুলি দেখেন তাহলে দেখবেন যে আসলে তাদের বাইকিং প্যাশনটাই শুরু হয়েছে এফজি সিরিজ দিয়ে। তো এই এফজি সিরিজের আপগ্রেডেশন আসছে, এটা কেউ প্রো রাইডার যারা আছে একবার অন্তত রাইড করতেই চাইবে, আমার এটা ধারণা। Okay, yes Yamaha.